জয় যোগীরাজ। আপনাদের মধ্যে অনেকেই জ্ঞানীগুরু চ্যানেল, যেটা আপনাদেরই চ্যানেল, এখানে আপনারা কমেন্ট করেছিলেন শ্রীকৃষ্ণের মূর্তি আছে, এই মূর্তির যৌগিক ব্যাখ্যা কি, বা মা দুর্গার যৌগিক ব্যাখ্যা কি, এবারে মা সরস্বতী, মা লক্ষ্মী, শ্রী শ্রী গণেশজি, শ্রী শ্রী কার্তিকেয়, এগুলোর যদি একটু ব্যাখ্যা করেন। তো ব্যাপার হচ্ছে এগুলো যৌগিক ব্যাখ্যা অবশ্যই দেব। সাকার পূজার গুহ্যতম রহস্য সম্বন্ধে ভক্তদের শিক্ষা দিতে গিয়ে তিনি বলিতেন, ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির দিকে তাকিয়ে দেখো, ঋষিগণ ওই যোগ সাধন তত্ত্ব সাধারণ মানুষকে বোঝানোর জন্য কত সুন্দর ব্যবস্থা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের হস্তে একটি বংশী, উহাতে 6টি ছিদ্র। ওই বংশীকে ফু দ্বারা বাজাইতেছেন, অর্থাৎ ষঠ চক্রের অন্তর্মুখী বায়ু ক্রিয়ারূপ প্রাণকর্মের প্রতীক। এই প্রাণকর্ম করিতে করিতে কুটস্থ দর্শন হয়, তাই তাহার মস্তক পরি ময়ূরপুচ্ছ, উহাতে যে চক্ষু লক্ষিত হয় তাহাই তো কুটস্থের প্রতীক। ভগবান ত্রিভঙ্গ মুরারি রূপে দণ্ডায়মান, উহা জিহ্বা গ্রন্থি, ইন্দ্রিয় গ্রন্থি ও মূলাধার গ্রন্থি যথাক্রমে ব্রহ্মগ্রন্থি, বিষ্ণু গ্রন্থি ও রুদ্র গ্রন্থি ভেদের প্রতীক। বাম পদের ওপর ভর করিয়া দক্ষিণ পদ হেলাইয়া দণ্ডায়মান, বাম পদের ওপর ভর করিয়া দক্ষিণ পদ হেলাইয়া দণ্ডায়মান, উহা ওঙ্কার ক্রিয়ার প্রতীক, উহা ক্রিয়াযোগের ওঙ্কার ক্রিয়ার প্রতীক। এইরূপ ভগবানের মূর্তির মধ্যে সম্পূর্ণ যোগতত্ত্ব বর্তমান জানিবে। এই প্রকারে যিনি শ্রীকৃষ্ণকে ভজনা করেন তিনি প্রকৃত কৃষ্ণ ভজনকারী।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।